আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমলে তেলেসমাতি ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি আজ আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম আমার এক রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে। আসলে রিকোয়েস্টের মানুষ যেভাবে আমাকে রিকোয়েস্ট করে, যেভাবে মেসেজ পাঠায়, যে ধরনের বিদ্যা দেওয়ার জন্য, কারণ ওই ধরনের বিদ্যাগুলো দেওয়া আমি ইউটিউবে বন্ধ করে দিয়েছি, বলেছিলাম আবার আপনাদের মাঝে সর্ববিষয় বিদ্যা আমি দিব, কিন্তু তন্ত্র মন্ত্র টোটকা কুফুরি কালী জিন পরি দেবদানব মঘা এসব বিদ্যাগুলো আমার দিতে ভালো লাগে না কেন জানি। আমার শুধু সর্বদাই ভালো লাগে আহলে বাইতের পাক পাঞ্জাতনের বারো ইমাম চোদ্দ মাসুমের ঘরের আমল উজিফা সাধনা দেওয়ার জন্য এগুলা করতে ভালো লাগে এবং এগুলা দিতেও ভালো লাগে। তারপরে বিশেষভাবে মুদ্রা শরীফ শের চুকি আজম এগুলার মাধ্যমে আমল উজিফা সাধনা দিতে ভালো লাগে। তুরিগতের বিষয়গুলো আমাকে বেশি ভালো লাগে। আহলে বাইত বারো ইমাম চোদ্দ মাসুমের ঘরের সাধনা আমল উজিফা এগুলা ভালো লাগে, যেগুলো মুদ্রার মাধ্যমে। তো অনেক দিন যাবত ধরে আমাকে আমার এক বোন রিকোয়েস্ট করতেছে, ভাই আপনার আমলগুলো তো কাজ করতো, আগের আমলগুলা এই ভিডিওগুলো ডিলিট করে ফেলেছেন, এখন পাইতেছি না, হাতায়ও রেখে রাখছি না, অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছে। তার সাথে পাশাপাশি আরও আমাদের এই কিশোরগঞ্জ জেলার বাজিতপুর কুইটিয়ারি দুইজন ব্যক্তি আমাকে রিকোয়েস্ট করছে। তারপর আপনার অষ্টগ্রামের একজন আছে আমাদের কিশোরগঞ্জ জেলার, একই জেলারে আমাদের জেলার এই তিনজনে আমাকে রিকোয়েস্ট করছে। তো আসলে এগুলা বিদ্যা দিতে ইচ্ছুক না। তো এখন আমি আমার এক ভাই আর ও বোনের উদ্দেশ্য করে একই সমস্যা তাদের, তো এটা দিয়ে স্যার তাদের এই সমস্যাটা সমাধান নিতে পারবে, যদি বিশ্বাস ইয়াকিন থাকে তাহলে নিতে পারবে। আমি সবাইকে আমি এজাজত দিতে পারবো না, তো যাদের উদ্দেশ্য করে দিচ্ছি আমি তাদেরকে দিয়ে দিচ্ছি। তবে এটা যার যার নিজ দায়িত্ব নিজ গুণে নিজ শক্তিতে এটা আমল করে কাজ করবে। আর এটা যদি কেউ কোনো কিছু করতে চায় আমি এমনি দিয়ে দিলাম, তবে আমার কাছ থেকে একবার অনুমতি নিয়ে স্যার এজাজত নিয়ে তারপরে আপনারা নিজ দায়িত্ব কাজ করবেন। আমার কাছ থেকে অনুমতি এজাজত নিতে গেলে আপনি ভিডিও কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, ঠিকানা, বয়স লিখে দিতে হবে। আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, বয়স লিখে দিতে হবে। তারপর আপনি একবার সুবহানাল্লাহ অথবা আল্লাহু আকবার অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ অথবা শের শের আলী মৌলা আলী মুশকিল কুশা যে কোনো একটি শব্দ আপনাকে চারবার লিখে দিতে হবে কমেন্ট বক্সে। তারপর আমার কাছে এজাজত অনুমতি পাবেন। তারপর নিজ দায়িত্বে নিজ শক্তিতে আপনি এটা অ্যাপ্লাই করবেন, প্রয়োগ করবেন। তবে কাজ হবে একশো থেকে একশো পার্সেন্ট। দুটি ফর্মুলা আমি বলে দিব, একশো থেকে একশো পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ।
তো এখন কিভাবে কাজ করবেন সেটা আমি বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা থাকুন, তারপরে বুঝতে পারবেন। এখন কাজটা কি? কাজটি হচ্ছে হলো রিকোয়েস্টের ভিডিও, সেটা হচ্ছিল শত্রুকে বিছানায় ফেলে রাখা, শত্রুকে বিছানায় ফেলে রাখা, শত্রুকে ধ্বংস করা, অর্থাৎ শত্রুকে অপদস্থ করা। শত্রু সকল কাজে কর্মে অপদস্থ হবে, আস্তে আস্তে সে শুকনো হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, বিভিন্ন রোগে তাকে দেখা দিবে, কলিজায় বিভিন্ন রোগ দেখা দিবে, পেটে বিভিন্ন রোগ দেখা দিবে, মাথায় বিভিন্ন রোগ দেখা দিবে, হাত পায়ের রক্ত শুকিয়ে যাবে, ঝিনঝিন করবে, তার চেহারা কালো হয়ে যাবে, মাথার চুল পড়ে যাবে তার, ঠিক আছে, খাউনের রুচি বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে তার খাউনের রুচি বন্ধ হয়ে যাবে, পেট ফুলে যাবে, ঠিক আছে, চোখে ঝাপসা দেখবে, হাত পায়ে কোনো শক্তি পাবে না। এই বিদ্যাটা আমি দিচ্ছি। তো এটা আপনারা কিভাবে কাজ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। এটা দুটি পদ্ধতি আছে, চেষ্টা করবো দুটি পদ্ধতি আমি বলে দেওয়ার জন্য। তো যদি কেউ পারেন তো করে নেবেন, আর যাদের উদ্দেশ্য করে দিচ্ছি তাদেরকে তো আজকে বলে দিচ্ছি, হ্যাঁ আমি আজকের ভিতরে ভিডিওটি দেওয়ার জন্য চেষ্টা করব। তো বারবার আমি সাবধান করতেছি, নিজ দায়িত্ব নিজ শক্তিতে নিজ জ্ঞানে কাজ করবেন, এতে আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। আসলে বিশেষ করে আমি আল্লাহর রাস্তায় চলাতে এই বিষয়গুলো আমি দিতে ইচ্ছুক না, কিন্তু সমাজে মানুষের কর্মে কিছু কিছু মানুষ অতিষ্ঠ হয়ে যায়, তার পরিবার ধ্বংস হয়ে যায়। তো তাদের বিষয়গুলো প্রায় আট সাত আট মাস যাবত ধরে তাদের সাথে আমার কথাবার্তা হয়, তাদের বিষয়গুলো আমি শুনেছি, অনেক বিষয় আমাকে তারা শেয়ার করেছে এবং অনেক বিষয় তাদের ভিডিও ক্লিপ অর্থাৎ ছবি আমাকে তারা পাঠাইছে, দেখলাম। তা তো আমি কোনো দিন মন এই বিষয়ের উপরে আমি স্থির করতে পারি নাই যা একজন মানুষের ক্ষতি, কিন্তু একটি মানুষের জন্য একটি ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে এটা সম্ভব না। তো শয়তান, যারা মানুষরূপী শয়তান, তাদেরকে শায়েস্তা করা যায়। তাদেরকে শায়েস্তা করার জন্য আজকে সেই বিদ্যাটি আপনাদের মাঝে আমি নাদি আলী শরীফ নিয়ে এসেছি। নাদি আলী শরীফ দিয়ে আপনি অলি আউলিয়া গাউস কুতুব হতে পারবেন এবং নাদি আলী শরীফ দিয়ে উলি আউলিয়া দর্শন সাক্ষাৎ লাভ করতে পারবেন। নাদি আলী শরীফ দিয়ে আহলিয়া বাইতের গুল গুলামি লাভ করতে পারবেন, বারো ইমাম চোদ্দ মাসের গোলামি লাভ করতে পারবেন। নাদি আলী শরীফ দিয়ে ভালো বুড়া সকল বিষয় আপনি করতে পারবেন। যদি কোনো দরবেশের কোনো ক্ষমতা থাকে নাদি আলী শরীফের উপরে অ্যাপ্লাই কোনো শক্তি অ্যাপ্লাই করবে, তাহলে এই দরবেশের শক্তি হালাক হয়ে যাবে, অর্থাৎ এই দরবেশের শক্তি কমা শুরু করবে। কারণ নাদি আলী শরীফের সাথে সরাসরি নাদি আলীর আলীর শক্তি অ্যাপ্লাই থাকে, সেটা ভালোর জন্য হোক আর খারাপের জন্যই হোক অ্যাপ্লাই থাকবে। সেই শক্তির উপরে মৌলা আলীর উপরে শক্তি কেউ অ্যাপ্লাই করতে পারবে না। তো এই বিষয়টা আমি আপনাদের মাঝে উপস্থিত করলাম, বুঝে শুনে কাজ করবেন।
আর আপনারা যে কোনো সমস্যা সমাধান নিতে চাচ্ছেন, আপনারা অন্য অন্য কবিরাজ তান্ত্রিক পীর খন্নারের কাছে গিয়েছেন, এতে আপনার কোনো ফায়দা লাভ হচ্ছে না বা আপনারা কোনো সমাধান পাচ্ছেন না, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সমস্যা সমাধান দেওয়ার জন্য। আর বিশেষ করে যাদের ছেলে মেয়ে অবাধ্য আছে, তাদের কথাবার্তা শুনছে না, তাদেরকে আয়ত্ত অধীন করতে পারতেছেন না, বশীকরণ করতে চাচ্ছেন, নিজের আয়ত্ত অধীন রাখতে চাচ্ছেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল, তাদের বিষয়টা আমি ইনশাল্লাহ দেখব, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের সেই বিষয় সমস্যার সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। এবং যারা বিদেশে যাইতে পারতেছে না, জাদুটোনা বানবিদ্যে এই ক্ষতিগ্রস্ত আছেন, সেই বিষয়ে ইনশাল্লাহ চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। অল এভরিথিং ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব, আল্লাহ যদি আপনাদের প্রতি সহায় হয় আমি সমাধান দেব। তো বিশেষ করে সবাইকে তুর্কিপন্থী ভাই বোনদেরকে বিশেষ করে একটি অনুরোধ করব, আপনারা আহলে বায়াতের পাক পাঞ্জাতন বারো ইমাম চোদ্দ মাসুমের ঘরে থাকার জন্য চেষ্টা করুন। দেখেন কে সরাসরি আহলে বায়াতের পাক পাঞ্জাতনের গোলামি করে, শেরে খোদা মৌলা আলী, সাইয়েদে মা ফাতেমা, ইমান হাসান মৌলা, ইমান হুসেন মৌলা এবং বারো ইমামের ঘরে আছে, তাদের সাথে যোগাযোগ করে, তাদের শরণাপন্ন হয়ে তাদের তাদেরকে ভক্তি বিশ্বাস করে তাদের কাছ থেকে আমল ওজিফা সাধনা নিয়ে ওই ঘরের আমল করেন, ওই ঘরের সাধনা করেন, ওই ঘরের গোলামি করেন, তাহলে দেখবেন আপনি মুক্তি পাবেন, আপনি মনে শান্তি পাবেন, আপনি ফ্যামিলি সর্ব সমস্যা সমাধান থেকে মুক্তি পাবেন। আর এ গাউসে পাক খাজা বাবা তো তারা তো আহলে বাইতের গোলামি করতো, আপনারা আপনাদের ওই সিস্টেমে গোলামি করেন না, যে সিস্টেমে গোলামি করলে অতি তাড়াতাড়ি সফলতা লাভ করতে পারবেন। আহলে বাইতের গোলাম দেখেন কে আছে, পীর তো অনেকে আছে, সাধু তো অনেকে আছে, পাগল তো অনেকে আছে, কিন্তু আহলে বাইতের গোলামদের মধ্যে পাওয়া যায় না। শেরে খোদা মৌলা আলী মুশকিল কুশার গোলাম পাওয়া যায় না, বারো ইমামের ঘরের বারো ইমাম চোদ্দ মাসুমের ঘরের গোলাম পাওয়া যায় না। ওই রকম ব্যক্তি সন্ধান করেন, ওই দরদে যান, তাহলে আপনারা মুক্তি পাবেন। তো যাক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না। যে আমলটি, তো আমলটি করতে গেলে আপনি নির্জন একটি রুমে বসতে হবে। সেই রুমে বসে আর তিনটি ধূপকাঠি জ্বালাবেন, তারপরে শত্রুর একটি ছবি নেবেন, শত্রুর মা বাবা নাম ঠিকানা তো সব কিছু আপনি মুখস্থ থাকতে হবে। তারপর শত্রুর সামনে ব ছবিটা নিয়ে কালো কাপড় পরিধান করবেন অথবা লাল কাপড় পরিধান করবেন। পরে আপনি শত্রুর ছবির দিকে তাকিয়ে এক সাতবার বলবেন, অমুকের কন্যা বা অমুকের পুত্র অমুক রোগে আক্রান্ত হোক, অমুক সমস্যা হোক। সাতবার বলবেন, সাতটি ফু দিবেন ছবির মধ্যে দিয়ে আপনি বিসমিল্লাহ না বলে, দুরূদ শরীফ না বলে, কোনো সূরা কেরাত না বলে আপনি শুরু করবেন কি, সূরা ইয়াসিন শুরু করবেন। সূরা ইয়াসিনে প্রথম থেকে শুরু করে প্রথম মুমিনে আসবেন, আসার পরে প্রথম মুমিনে আসার পরে পবিত্র নাদে আলী শরীফ আঠারো বার পড়বেন। একবার পড়বেন একটি ফু দিবেন, আরেকবার পড়বেন আরেকটি ফু দিবেন, এভাবে আঠারো বার পরে আঠারোটা ফু দিবেন এবং মনে মনে বলবেন অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুক, অমুক রোগে আক্রান্ত হক, এটা বলবেন। তারপরে আবার পড়লে থেকে আপনি সূরা ইয়াসিন পড়বেন, পড়তে পড়তে দ্বিতীয় মুমিনে আসবেন, তারপর আঠারো বার পবিত্র নাদে আলী শরীফ পড়বেন, এইভাবে আঠারোটা ফু দিবেন এবং বলবেন অমুকের পুত্র অমুকের কন্যা অমুক রোগে আক্রান্ত হোক, অমুক ক্ষতিগ্রস্ত হোক।
তারপর আবার সূরা ইয়াসিন প্রথম মুমিন থেকে পড়তে পড়তে তৃতীয় মুমিন তৃতীয় মুমিনে এসে আবার পবিত্র নাদিয়ালি শরীফ আঠারো বার পড়বেন, আঠারোটি ফু দিবেন এবং মনে মনে বলবেন উমুকের পুত্র উমুকের কন্যা উমুক রোগে আক্রান্ত হক। তারপর আবার পড়লে থেকে না সূরা ইয়াসিন পড়বেন, পড়ার পরে আবার চতুর্থ মুবিনে আসবেন, তারপর আঠারো বার ওই নাদি আলী শরীফ পরে ফু দিবেন এবং শব্দটি বলে দিবেন। তারপর আবার প্রথম থেকে পড়বেন, চতুর্থ মুবিনে আসবেন, আঠারো বার নাদি আলী শরীফ পড়বেন, ফু দিবেন। আবার এই পঞ্চম মুবিনে আসবেন, নাদি আলী শরীফ পড়বেন, পরে আঠারো বার পরে ফু দিয়ে আবার ওই শব্দটি বলে দেবেন উমুকের কন্যা উমুকের পুত্র অমুক রোগে আক্রান্ত হোক। আবার প্রথম থেকে শুরু করবেন, শুরু করে ষষ্ঠ মুবিনে আসবেন, আবার নাদি আলী শরীফ পড়বেন, পরে এইভাবে আপনি দমন করবেন, এইভাবে সাত মুবিন পর্যন্ত আসবেন। এইভাবে এগারো দিন আপনাকে এই আমলটি করতে হবে, কিন্তু সময় একই টাইমে করতে হবে, দুপুরে অথবা আসরের পরে অথবা রাত্রে, গভীর রাত্রে, দুপুর অথবা আসরের পরে অথবা গভীর রাত্রে এই কাজটি করবেন। করার পরে এগারো দিন এই কাজটি করার পরে আপনি ওই ছবিটি আপনি আগুনে, জ্বলন্ত আগুনে ফেলে দিবেন, জ্বলন্ত আগুনে ফেলে দিবেন। ফেলে দেওয়ার সাথে সাথে আপনি তখন আঠারো বার ওই ছবির মধ্যে আবার নাদি আলী শরীফ পড়বেন, শুধু আঠারো বার সূরা ইয়াসিন পড়তে হবে না, আঠারো বার নাদি আলী শরীফ পরে ফু দিয়ে জ্বলন্ত আগুনে ফেলে দিবেন। তো এরকম বিদ্যা, এরকম পাওয়ারফুল সঠিক বিদ্যা, অরিজিনাল বিদ্যা ইউটিউব জগতে পাবেন না। বান অনেকেই পাবেন, কিন্তু এরকম পাওয়ারফুল এরকম কার্যকরী বিদ্যা ইউটিউব জগতে পাবেন না। তো নাদিয়া আলী শরীফ দিয়ে একটি ফর্মুলা বললাম, আরেকটি ফর্মুলা বলার কথা ছিল, সেটা আজকে না অন্য একদিন আরেকটি ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন।